তিনবারের জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত দাপুটে অভিনেতা সোহেল রানা তিনশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন। একসময়ের এই জনপ্রিয় অভিনেতা প্রযোজনা করেছেন ওরা এগারো জনের মতো মুক্তিযুদ্ধের বিখ্যাত ছবি। যৌথ প্রযোজনা নিয়ে ইন্ডাস্ট্রিতে চলছে অপ্রীতিকর ঘটনা। সিনিয়র শিল্পীদের নিয়ে অশালীন বক্তব্যের কারণে শাকিব খান হয়েছেন নিষিদ্ধ। সম্প্রতি শাকিব খানকে কিছু পরামর্শ দেন একটি ইন্টারভিউয়ে। সোহেল রানা বলেন, শাকিব কোনো বালক না, সে ক্লাস টেনে পড়ে না, তার চেয়ে বরঞ্চ সে তার নিজের চিন্তা নিজেই করুক। তাকে ভাবতে হবে সে বাংলাদেশের একজন অ্যাসেট। যখনই কেউ বাসার বড় ভাই হয় তখন তার একটা দায় দায়িত্ব থাকে। শাকিবকে পরামর্শ দিয়ে তিনি বলেন, সেই দায়িত্বটাকে ভুলে গিয়ে নিজস্ব স্বার্থের খাতিরে নিজের দেশ, জাতি, সংস্কৃতিকে ভুলে গেলে মানুষ হিসেবে তাকে বড় মনের মানুষ বলবো না। মানুষ হিসেবে সবাইকে গুড হিউম্যান বিং হতে হবে। সেজন্য আমি তাকে ভালো হতে বলবো। তাকে বলবো তার কার্যকলাপগুলোকে নিজে যেন সে চিন্তা করে।